বিশ্বের কিছু জানা অজানা কুইজের প্রশ্ন ও উত্তর নিয়ে আমার এই চ্যানেলে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, অমরাবতী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো কৃষ্ণা নদীর তীরে অমরাবতী শহরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? উত্তরটি হলো তিরুবনন্তপুরমে বিক্রম সারাভাই স্পেস সেন্টার অবস্থিত। নেক্সট প্রশ্ন, স্থপতি ড্রোন রিসার্চ চালু হলো কোন আইআইটিতে? উত্তরটি হলো রুগবিতে। উত্তরটি হলো রুগবিতে স্থপতি ড্রোন রিসার্চ চালু হয়। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যের কয়লা উৎপাদন হয়? উত্তরটি হলো ছত্তিশগড়ে ভারতবর্ষের কয়লা উৎপন্ন করা হয়। উত্তরটি হলো ছত্তিশগড়। নেক্সট প্রশ্ন, কোন নদীর উপর নাগার্জুন সাগর প্রকল্প অবস্থিত? উত্তরটি হলো কৃষ্ণা নদীর অন্ধ্রপ্রদেশের উপর নাগার্জুন সাগর প্রকল্প অবস্থিত। নেক্সট প্রশ্ন, নব্যপ্রস্তর যুগে ভারতের কোন ধাতুর ব্যবহার প্রচলিত ছিল? উত্তরটি হলো তামা। নব্যপ্রস্তর যুগে প্রচলিত ছিল। উত্তরটি হলো তামা। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যে বৃহত্তম কয়লা সঞ্চিত হয়েছে? উত্তরটি হলো ঝাড়খণ্ডে। ভারতবর্ষের ঝাড়খণ্ডে বৃহত্তম কয়লা সঞ্চিত হয়েছে। নেক্সট প্রশ্ন, বিধবা বিবাহের প্রচলন করেন কে? উত্তরটি হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করেন। উত্তরটি হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট প্রশ্ন, কোন বিদ্রোহের অপর নাম কি? উত্তরটি হলো সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ। উত্তরটি হলো সাঁওতাল বিদ্রোহ। কোল বিদ্রোহের অপর নাম কি? উত্তরটি হলো সাঁওতাল বিদ্রোহ। নেক্সট প্রশ্ন, কোনটি মানবদেহের রক্তচাপ নির্ণায়ক যন্ত্র? উত্তরটি হলো স্পিগমোম্যানোমিটার। এটি হলো মানবদেহের রক্তচাপ নির্ণায়ক যন্ত্র। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।